Lilliput, Jamal Khan. দেহের গঠন তিন ফুট, নাম তার লিলিপুট। উচ্চতায় খাটো তবু পাত্র খোঁজে ছয় ফুট। মেয়ের বয়স কম নয়, বুদ্ধি পাকাপোক্ত। কথার মাঝে খই ফোটে, মনটা ভারী শক্ত। ভাবে না সে লিলিপুট, ভাবে বড় কিছু। তার কথা শুনলে সবাই মাথা করে নিচু। দৈহিক গঠন খাটো বলে মনটা ছোট নয়, বুকের মাঝে বিশাল স্বপ্ন, আকাশ ছুঁতে চায়। তাকে নিয়ে তামাশা করে পাড়ার যত লোক, শোনে যখন বিয়ে হবে না, গিলে শুধু ঢোক। ছোট বড় সবাই তাকে ডাকে লিলিপুট। মন মানে না তবু খোঁজে পাত্র ছয় ফুট।